নমস্কার, সমবায় বার্তা থেকে মন্টু বর্মন বলছি। আমরা বিশেষ সূত্রে জানতে পারলাম আপনারা মালদা জেলা কমিটি এক জায়গায় মিলিত হয়েছেন, কারণটা যদি বলেন একটু।
আমরা আজ আহ, পশ্চিমবঙ্গ প্যাক্স পার্মানেন্ট এমপ্লয়ি সংগঠনের আহ, যারা মালদা জেলা কমিটির সব সদস্যরা আজকে আহ, মাসিক যে স- সভা হয় আমাদের রেগুলার, তার আজ তার মধ্যে আজকে আমরা সেপ্টেম্বর মাসে আগস্ট মাসের এটা সবার জন্য আজকে মিলিত হয়েছিলাম। এই সভাতে আজকে বিভিন্ন ধরনের আহ, প্রস্তাব উঠে এসেছে। তার মধ্যে আমাদের জেলার মেম্বার সংগ্রহ এবং মেম্বার রিনিউয়ালের জন্য আজকে সব বিভিন্ন ব্লকের ব্লক কমিটি তৈরি করে সেই রিনিউয়াল ফিটা সংগ্রহ করার যে প্রস্তাব, সেটা আজকে আমরা গৃহীত করেছি। এবং আগামীতে আহ, আমাদের মালদা জেলা কমিটির যে আহ, এটা শেষ হচ্ছে, ভ্যালিডিটি শেষ হচ্ছে, সেটা মালদা নতুন মালদা জেলা সম্মেলনের মাধ্যমে আবার নতুন মালদা জেলা কমিটি তৈরি করার জন্য আহ, যে রূপরেখা, সেই রূপরেখা তৈরি করার জন্য আজকে বসেছিলাম। হুম।
আপনার পরিচয়?
আমি মালদা জেলা কমিটির সম্পাদক, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম।
আচ্ছা, ধন্যবাদ।